ও বেটা, আইজ দেশো আইছত এক সপ্তাহ অয়, আয় বাইরে গিয়া ঘুরাই আইমুনে মায় ফুয়ায়।
কিতা বারা? না গো আম্মা, আমি বারা যাইতাম না। গত বছর আইয়া গেছলাম, আমার যে খারাপ অবস্থা অইছে।
দূর ও বেটা, ওই এক বছর ওখান লইয়া বইতাছত এখনো। সব সময় কিতা এক লাখান থাকে নি? আয় দেখবে নে গিয়া, বালা না লাগলে ঘরো আইবে নে।
বাইরে গেলে খালি মানুষর ধাক্কা ধাক্কি আর ঠেলা ঠেলি। ইয়া আল্লাহ, 1 ঘন্টা মনে জামো খালি বওয়াত আছলাম। ইতা আমার ভালা লাগে না।
দূর ও বেটা, মায় কইরাম তুই কিতা বিশ্বাস করস না নি? আয় আমরা গিয়া ঘুরাই আইমুনে, তোর যদি বালা না লাগে তে গাড়িতে গুলামিস না, সুজা ঘরো আইস। আইও। মারুফ, বাইরে লইয়া আও, দুইজন রেডি অইয়া।
না রে গো, এখান জাগাত গাড়ি থাকি নামা যায় না। ও বায় ভ্যান এখান, ও বায় তরকারির ভ্যান, ও বায় কাপড়র ভ্যান, কুনু জাগাত নামা যায় না। না আটা যায়, না গাড়ি লইয়াও উবানি যায়। এর লাগি রে গো মামা, আমি যাইতাম না রে গো আম্মু, আমি ঘরো বালা আছি রে গো।
দূর ও বেটা, খালি না না করিস না। তুই দেশো আইলে কিতার লাগি? ও ঘরো বইয়া সময় কাটাইতে করিনি? এক জোড়া ঘুরিয়া উড়িয়া দেখতে নানি? নিজর দেশর বেটা অতা আর হতা ডরাইয়া ঘরো বই থাকলে অইল নি?
না রে গো আম্মু, আমারে জোর করিও না রে গো।
আয় রে ভাই, যা রেডি অইয়া গি যা। মারুফ যাও, দুইজন রেডি অইয়া আও গি যাও। আমিও রেডি অইরাম গিয়া।
আচ্ছা রে বাবাই, আইও, না গেলে আবার আম্মুর মনো কষ্ট পাইবা। আইও, আইও। আমিও তুমার উছিলায় একজোড়া বাইরে ঘুরি আইমু, বাক্কা দিন ধরি যাইরাম না। আও।
আচ্ছা, আয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তো আমার ফুয়া এখন বুঝিলাইছে, দেখছো নি? বহুত কষ্ট করি ফুয়ারে মানাইছি, বাইরে বার করতাম। আর ও দেখো, ছোট ভাইয়ে রেডি করি লইয়া আইছইন বড় ভাইরে। এখন বারা লইয়া যাইমু তানরে শহর দেখানিত, নায় নি? আও বা, তুমার মুড এমনু ঠিক অইযিবো, ইলা মুড থাকতো নায়। মাশাআল্লাহ, দুই ভাই এক জাত ফিনছো, সুন্দর লাগের। এখন শহর দেখাইয়া লইয়া আইমু তুমারে, আও। বাহ, মা খুশি অইছি, ফুয়ারে শেষমেশ বারা লইয়া যাইতাম পারলাম বার করিয়া। এখন দেখি গিয়া কতটুকু সৌন্দর্য ফুয়ারে দেখানি যায়, শহর কতটা পরিবর্তন অইছে। আও। আল্লাহর হাওলা।
দেখছো নি বা, তুমার কিতা ভালা লাগছে নি? তুমার ধারণা কিতা কিছুটা অইলেও বদলিছে নি? আও সামনে, তুমারে আরো দেখাইমু।
ও আম্মু, ইখান তো হউ জাগা অখান নানি গো, যে গত বছর আইছলাম দেশো আর ফটো তুলাত আইছলাম অনো। ও আমার আইফোনটা চুরে নিছিল গি অন থাকিয়া।
ওই বেটা, তোর এখনো ও কথা মনো রইছে নি?
আমার শখর ফোনটা আছিল রে গো, অয়। এখন দেখা যার বাক্কা ইমপ্রুভ অইছে।
ওই দেখরাম তো জায়গাটা এখন পুরাটাউ ফাঁকা। সব কিছু ঘুরিয়া দেখার পরে আমার সন্তানের মুখে হাসি, ওটাও শান্তি। আমরা সাধারণ মানুষ, আমরা দল মত এগুলা কোনো কিছু বুঝি না। আমরা দিন শেষে চাই সুন্দর একটা শহর, যানজটমুক্ত এবং সুন্দর পরিবেশে একটা শহর, যাতে আমরা একটু রিল্যাক্সে চলাফেরা করতাম পারি, বাচ্চা কাচ্চা নিয়া, পরিবার নিয়া, ওটাও চাওয়া। এই শহরটা শুধু কেউ একলার নায়, আপনার, আমার, আমরা সবর। তাই আমরা সবে মিলে শহরটা যাতে যানজট মুক্ত থাকে, ঝামেলা মুক্ত থাকে, সুন্দর থাকে পরিবেশ, ওটাও কামনা করি। ভালা থাকবা। আসসালামু আলাইকুম।